হ্যালো বন্ধুরা, আজকে আমরা ছিপ ফেলতে এসেছি, দেখতে পাচ্ছ এখানে আমাদের চার আছে, চার টোপ সব এখানে আছে। তিনটে হুইল নিয়ে এসেছি, আমরা চারজন পাঁচজন মতো এসেছি। এখনও আপাতত এখনও মাছ ফাছ পাইনি। লাল বাখরে ডুবাচ্ছে আমাদের মহাদেব দাদা। দেখো কিভাবে ফেলছে আমাদের মহাদেব শিকারি।
ওইখানে চলে গেল সুতো।
মাছ খাচ্ছে না বলতে এখানে আমাদের রিলস দেখছে আমাদের।
আর যদি বুঝ।